হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। আর বিশেষ করে আজকে ঈদের দ্বিতীয় নম্বর দিন চলতেছে। তো আসলে আপনারা জানেন আমি গত মাসে খুবই ব্যস্ত ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই কারণে আমি কোনো ইউটিউবে ভিডিও ছাড়তে পারি নাই এবং ফেসবুকে তেমন একটা ভিডিও ছাড়তে পারি নাই। তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও না পেয়েও আমার অপেক্ষায় ছিলেন এবং আমাকে অনেকেই ইনবক্স করেছেন যে আপনার তেমন কোনো ভিডিও আসতেছে না বা আপনার কি কোনো প্রবলেম। আসলে আমার কোনো প্রবলেম ছিল না, আমি মাঝখানে একটু ব্যবসার সাথে জড়িত হওয়াই এই যে যার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন আমি আবার ফ্রি হয়েছি এবং আপনাদের মাঝে আবার আসলাম। তো ইনশাল্লাহ এবং নিয়মিত আপনাদেরকে ভিডিও দিয়ে ভিডিও আপলোড করার ট্রাই করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদেরকে একটু আমার সেট আপগুলো হালকা পাতলা দেখানোর চেষ্টা করি। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু ককাটেল একসাথে একই খাঁচায় আছে। আসলে ওগুলো আমি ব্যস্ততার কারণে ব্রিডিং বক্স লাগাইতে পারি নাই, কোনো ব্রিড নিই নাই এখনো অবধি। আর আমার এই নিচের কাছে কিছু দেখতে পাচ্ছেন যে ভায়োলেট অফলাইন এবং পারব্লো অফলাইন আছে, পারব্লো অফলাইন, ভায়োলেট অফলাইন এবং ফিশার। এর বাইরে আমার এই কাছে কিছু পেস্টেল আছে এবং একটা ডাইলেট ডাইলেট ফিশার আছে। এবং আমার এই কাছে দেখতে পাচ্ছেন একটা ক্রিমিনো অফলাইন এবং রুটিনো অফলাইন, সাথে পেস্টেল পেস্টেল অফলাইন। এবং আমার এই খাঁচায় দেখতে পাচ্ছেন আমার মাশাআল্লাহ আমার ক্রিমিনো অফলাইনের সাথে পেস্টেল অফলাইন পেয়ারটা। এবং তারপর আমার এই খাঁচায় দেখতে পাচ্ছেন একটা ওই যে আপনার ভায়োলেট অফলাইনের সাথে গ্রিন অফলাইন পসিবল ব্লুটু বা ব্লু ওয়ান ব্লুটু। আর আমার এই খাঁচায় একটা দেখতে পাচ্ছেন আপনার পেল ফেলো পেল ফেলো আছে, একটা একটা ভিজুয়াল পেল ফেলো আর একটা হচ্ছে স্পিড পেল ফেলো। আর আমার এই খাঁচায় দেখতে পাচ্ছেন আমার সেই বাজরিগারটা অলরেডি ব্রিড আছে। আমার এটা একটা নন রিংয়ের একটা পেয়ার ছিল, এটা হচ্ছে আপনার দুইটা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা আমি গিফট করছি, একটা বাচ্চা এখন আছে সেলফ হয়েছে, সময়ের কারণে ওটা আলাদা করতে পারি নাই। আমার এই পেয়ারে হচ্ছে মাশাআল্লাহ আমার ব্রিড আছে, যেটা থেকে আমি ক্রিমিনো অফলাইন পাই। আর এখানে হচ্ছে আমার ডাবল ফ্যাক্টর বাইরের পারগুলো অফলাইনগুলো আছে, এটাও আপনার ব্রিড আছে বক্সের ভিতরে, হয়তো ডিম ডিম দিছে। আর এখানে একটা হচ্ছে আপনার গ্রিন ইউইং অফলাইনের সাথে গ্রিন অফলাইন গ্রিন ফিশার আছে। আর এখানে একটা আপনার হচ্ছে আপনার green opaline split B one B টুর সাথে পারগুলো ফিশার আছে, তো বাচ্চা নিয়ে বসে আছে। তো আপাতত এতটুকুই। আর আমার কিছু উপরে মানে ছাদে কোনো কিছু পাখি আছে, এখান থেকে এখন আনা হয় নাই। আপাতত এইটুকুই আমার ছোট্ট সেট আপটি এতটুকুতেই। এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।